আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখতেছেন বন্যার পানি, রামগড় উপজেলাবাসী এর আগে কখনো এত ভয়াবহ বন্যার কবলে আর পড়ে নাই কখনো। যে পরিমাণ পানি এই 2024 সালে এসে পড়লো, এর আগে আর কখনো দেখা নাই। এই যে দেখেন মানুষ কিভাবে পারাপার করতেছে, রাস্তার উপরে এতটুকু পানি, যে পানি বাড়তেছে, কমতেছে না পানি। নদীর পানি রাস্তার উপর দিয়ে এপার থেকে ওপার যাচ্ছে। যে মানুষের যে দুর্ভোগ, যে হতাশা, মানুষ কই যাবে, কি করবে, কি খাবে, তারও কোনো নিশ্চয়তা নাই। এই দুঃখ কষ্ট যে কখন শেষ হবে বুঝতেই পারতেছি না। যে 91 সালের পরে আর কখনো রামগড় উপজেলাবাসী এরকম বন্যার মুখোমুখি হয় নাই। এই যে তার জ্বলন্ত উদাহরণ, এই যে 2024 সালে এসে মানুষকে দেখতে হচ্ছে। কি বলবো আর, যে এই যে দেখেন কি ভয়াবহ অবস্থা। এটা হচ্ছে খাগড়াছড়ি থেকে বারৈয়ারহাট হয়ে ঢাকা যাওয়ার যে মহাসড়ক আছে।